চকরিয়া পৌরসভা আওয়ামী লীগ আয়োজনে ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। চকরিয়া পৌরসভা আওয়ামী লীগের আয়োজনে চকরিয়া পৌর শহরের থানা রাস্তার মাথাস্থ সিস্টেম কমপ্লেক্সে 21শে এপ্রিল বিকাল 3টায় পৌরসভা আওয়ামী লীগের সভাপতি জাহেদুল ইসলাম লিটুর সভাপতিত্বে সাধারণ সম্পাদক লায়ন আলমগীর চৌধুরীর সঞ্চালনায় ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় প্রধান অতিথি ছিলেন চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য, চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ জাফর আলম বি অনার্স এমএ। বিশেষ অতিথি ছিলেন চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু মুসা। এছাড়া চকরিয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক বক্তব্য রাখেন। ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভা শেষে সকল নেতাকর্মীদের এক কণ্ঠে জয় বাংলার স্লোগানে মুখরিত হয়ে ওঠে মতবিনিময় সভাস্থল।
জয় বঙ্গবন্ধু। জয় বঙ্গবন্ধু। শেখ, শেখ, শেখ মুজিব। লও, লও, সালাম।
শেখ, শেখ, শেখ মুজিব।
এই আন্দোলনের জাফর ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
আন্দোলনের জাফর ভাই।
আওয়ামী লীগের জাফর ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
গরিব দুঃখী জাফর ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
জয় বাংলা।
সকলকে
জয় বাংলা। জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
শেখ, শেখ, শেখ মুজিব।
লও, লও, লও সালাম।
লও, লও, লও সালাম।
শেখ, শেখ, শেখ মুজিব।
এই আন্দোলনের জাফর ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
আন্দোলনের জাফর ভাই।
আওয়ামী লীগের জাফর ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
গরিব দুঃখী জাফর ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
জয় বাংলা।
সকলকে ধন্যবাদ জানিয়ে এবং খাওয়ার টেবিলে
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
শেখ, শেখ, শেখ মুজিব।
লও, লও, লও সালাম।
লও, লও, লও সালাম।
শেখ, শেখ, শেখ মুজিব।
এই আন্দোলনের জাফর ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
আন্দোলনের জাফর ভাই।
আওয়ামী লীগের জাফর ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
গরিব দুঃখী জাফর ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
জয় বাংলা।
সকলকে ধন্যবাদ জানিয়ে এবং খাওয়ার টেবিলে।